জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমেই হেডলাইন, পরে বিস্তারিত, সঙ্গেই থাকুন। মার্কিন কোনো ইস্যুকে কেয়ার করি না বললেন ওবায়দুল কাদের। ঢাকায় এসে পৌঁছেছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। সাতই জানুয়ারির নির্বাচনকেও হার মানিয়েছে উপজেলা নির্বাচন, বললেন গয়েশ্বরচন্দ্র রায়। ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে অপরাজনীতি করছে বিএনপি, বললেন পররাষ্ট্রমন্ত্রী। ডোনাল্ড লুর সফরে বিএনপি আগ্রহী নয়, বললেন সাবেক হুইপ জয়নুল আবেদিন ফারুক। মার্কিন কোনো ইস্যুকে কেয়ার করি না বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, যুক্তরাষ্ট্রের ভিসা নীতি সহ কোনো ইস্যুকেই আমরা কেয়ার করি না। মঙ্গলবার চোদ্দই মে সচিবালয় সাংবাদিকদের কাছে এমন মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে আসলেও তাদের ভিসা নীতি সহ কোনো ইস্যুকেই আমরা কেয়ার করি না। বিএনপির আন্দোলন নিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতাকর্মীদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। বিএনপি আন্দোলনের উদ্যোগ নিতেই পারে, কিন্তু সম্প্রতি তাদের দুটি সমাবেশ সফল হয়নি। নেতাকর্মীরাও তাদের কর্মসূচিতে যোগ দিচ্ছেন না। ওবায়দুল কাদের বলেন, ভারতীয় পণ্য বর্জনের ডাক বিএনপির আন্দোলনের ব্যর্থ চেষ্টা। আন্দোলন ব্যর্থ হয়ে খড়কুটো ধরে বাঁচতে চায় তারা। আসলে তাদের কোনো ইস্যু নাই, তারা ভারতীয় পণ্য বর্জনকে ইস্যু বানাতে চায়। আমার প্রশ্ন হলো, ভারতীয় মশলা ছাড়া কি আমাদের চলে? তিনি বলেন, ভারতের মশলা ছাড়া আমাদের চলে না। শুধু মশলা কেন, ভারত থেকে শাড়ি কাপড় আসবে, এছাড়া আরও কিছু নিত্য প্রয়োজনীয় পণ্যও আসবে। ঢাকায় এসে পৌঁছেছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। তিন দিনের সফরে ঢাকায় এসেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। মঙ্গলবার চোদ্দই মে বেলা সাড়ে এগারোটার দিকে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকায় পৌঁছান। ডোনাল্ড লুর তিন দিনের এই সফরের মূল বৈঠক হবে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে। পররাষ্ট্রমন্ত্রী এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রীর সঙ্গেও বৈঠক হবে। মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পাশাপাশি সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গেও বসার কথা রয়েছে। সেখানে আলোচনা হতে পারে জলবায়ু পরিবর্তন, শ্রম অধিকার, বাণিজ্য ও বিনিয়োগ সহ বিভিন্ন বিষয়। এছাড়াও রাতে তিনি প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বাসায় নৈশভোজে অংশগ্রহণ করতে পারেন। ভারত ও শ্রীলঙ্কা হয়ে বাংলাদেশ সফরে এসেছেন ডোনাল্ড লু। গত শুক্রবার থেকে লুর ছয় দিনের সফরের তথ্য মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়। গত বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে জানানো হয়, দশ থেকে পনেরো মে ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশ সফর করবেন ডোনাল্ড লু। তার এ সফরের মধ্যে দিয়ে দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা হবে বলে প্রত্যাশা ওয়াশিংটনের। যুক্তরাষ্ট্র যে একটি মুক্ত, অবাধ ও সমৃদ্ধ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল দেখতে চায়, ডোনাল্ড লুর সফরে সেটি গুরুত্ব পাবে। গত বছরের জুলাইয়ে তিনি সর্বশেষ বাংলাদেশ সফর করেন। তখন তিনি যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি আজরা জিয়ার সঙ্গী হয়ে ঢাকায় এসেছিলেন। সাতই জানুয়ারির নির্বাচনকেও হার মানিয়েছে উপজেলা নির্বাচন, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। উপজেলা নির্বাচন গত সাতই জানুয়ারির ডামি জাতীয় সংসদ নির্বাচনকেও হার মানিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আজ মানুষ যে ভোট দেবে এবং ভোট দিতে পারবে কিনা এই আত্মবিশ্বাসটা মানুষের মধ্যে নেই, সেজন্য তারা ভোট কেন্দ্রে যায়নি। গণতন্ত্রের আস্থার যে মূল জায়গা সেটি আপনি ধ্বংস করে ফেলেছেন। মঙ্গলবার চোদ্দই মে জাতীয় প্রেস ক্লাবে ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য ও ছাত্রদলের সাবেক সভাপতি নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর চন্দ্র রায় সরকারের উদ্দেশ্যে বলেন, বিদেশি সাহায্য যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তখন আওয়ামী লীগ শব্দটা আর মুখে আনা যাবে না। বিদেশিদের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে, ক্ষমতায় থাকলে তারা কিন্তু জনগণের হৃদয়ে তাদের স্থান হয় না, জনগণ তাদের ঘৃণা করে। স্মরণসভায় নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর স্মৃতিচারণ করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেন, পিন্টু যদি জীবিত থাকতো তাহলে বৃহত্তর লালবাগে তার নেতৃত্বে বিশাল আন্দোলন গড়ে উঠত। আজকে বিএনপি আন্দোলনে তার একটা বড় ভূমিকা রাখত। তাই আমাদের আন্দোলন সংগ্রামে সবসময় নাসিরউদ্দিন পিন্টুকে স্মরণ করতে হবে। ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে অপরাজনীতি করছে বিএনপি, বললেন পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনি হত্যা বন্ধে কোনো পদক্ষেপ না নিয়ে বিএনপি জামাত ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে অপরাজনীতি করছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। মঙ্গলবার চোদ্দই মে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ স্বাধীনতা পরিষদ আয়োজিত ফিলিস্তিনে গণহত্যা বন্ধের দাবিতে ও বিএনপির দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে সমাবেশ ও মানববন্ধনে তিনি এ কথা বলেন। তিনি বলেন, ইসরায়েলি দোসর হয়ে বিএনপি এখন দেশবিরোধী ষড়যন্ত্র করছে। পররাষ্ট্রমন্ত্রী প্রশ্ন রেখে বলেন, ধর্মীয় লেবাসধারী সরকার পতনের জন্য আন্দোলনকারীরা কেন ফিলিস্তিনের গণহত্যার বিরুদ্ধে এখনও কোনো প্রতিবাদ করে না? ডোনাল্ড লুর সফরে বিএনপি আগ্রহী নয় বললেন সাবেক হুইপ জয়নুল আবেদিন ফারুক। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বাংলাদেশের সফরে বিএনপি আগ্রহী নয় বলে জানিয়েছে দলটির চেয়ারপারসন উপদেষ্টা জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। মঙ্গলবার চোদ্দই মে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকাস্থ সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে আমদানি করা খাদ্যপণ্য যথাযথ পরীক্ষা নিরীক্ষা করার দাবিতে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, কোথায় লু, কোথায় আপনি, কোথায় আমেরিকা, এই বিষয়ে বিএনপি কোনো মাথা ব্যথা নেই। বিএনপি জনগণের দল, বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা, বাংলাদেশের গণতন্ত্রের প্রতি সমর্থন যে দেশের নেতা দেখাবে তাকে আমরা অভিনন্দন জানাবো। লু নিয়ে উৎসাহিত আপনারা, লু কি বার্তা নিয়ে আসছে সেটা আপনারা জানেন, আমাদের জানার কথা নয়, কারণ অবৈধভাবে ক্ষমতায় আপনারা বসে আছেন।